হ্যালো বিয়স, আজ আমি আপনাদেরকে এমন একটি ধাম দেখাবো যা মধ্য বাংলাদেশে পড়ছে। মধ্য বাংলাদেশ শ্রী দোয়াই দোয়াই নিত্যানন্দ শ্রী শ্রী ঠাকুরবানী শ্রী শ্রী ঠাকুরবানী গুরুজি নিত্যানন্দ গোসাই শুভ আবির্ভাব তিথি উপলক্ষে সাত দিন ব্যাপী শ্রী শ্রী ঠাকুরবানী গুরুজি নিত্যানন্দ গোসাইর নাম সংকীর্তন সেবা ভোগ ও মহাপ্রসাদ বিতরণ উৎসব অঙ্গন শ্রী শ্রী ঠাকুরবানী শ্রীধাম হরিশরণ মুন্সিবাজার কমলগঞ্জ। আরও আছে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ না। জয় নিতাই। আপনাদেরকে দেখাবো মধ্য বাংলাদেশ শ্রী শ্রী রাজগোবিন্দর শ্রীধাম হরিশরণ, হরিশরণ শ্রীধাম। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ঠাকুরবাণীর নাম যেখানে চলে সেই স্থানে আমরা এখন যাইতেছি। জয় নিতাই। আপনারা পাশে থাকবেন, লগে থাকবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন আমাদের এই ভিডিও। দর্শক, এই মুহূর্তে একটা সিএনজি প্রবেশ করছে। অনেক সেবক সেবিকা ইতিমধ্যে দামের ইয়ে একটি দোকান আছে শ্রীধাম ব্রাইড স্টোর। আরও মেলা বইছে। আমাদের মেলা উৎসবের উপলক্ষে শ্রীধামে মেলা বইছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে ঠাকুরবাণী শ্রীধামে অনেক ভক্তবিন্দু গাড়ি ঘোড়া রিজার্ভ করে আসছে। আমাদের প্রভু রাজগোবিন্দ শ্রী শ্রী নাম ঠাকুরবাণী পরমপুরী বৈষ্ণবাচার্যের শ্রীধামে শ্রীধামে চলে আসছেন। জয় নিতাই। এখন আমরা ধামের ভিতরে চলে যাব। জয় নিতাই।
জয় নিতাই। এই হলো ধামের গেটে আসছি আমরা, আমরা এখন ভিতরে প্রবেশ করব। জয় নিতাই, খেয়াল করি আরো। জয় নিতাই। এই হলো প্রভুর শ্রীধাম। জয় নিতাই। এই হলো প্রভুর শ্রীধাম, প্রভুর গেট, শ্রীধামের গেট, প্রভু শ্রী শ্রী রাজগোবিন্দের গ্রহকার। এখানে অনেক সামগ্রী আছে, প্রভুর আসন। জয় নিতাই। মনষ্ট নাম ভালো আছেননি? জয় নিতাই। এই হলো আমরা শিব মন্দির, শ্রী শ্রী ঠাকুরবাণীর শ্রীধামের ভিতরে শিব মন্দির। এই হলো কুঞ্জ, এই হলো গম্ভীরা মন্দির, গম্ভীরা মন্দির। এই হলো শ্রী শ্রী ঠাকুরবাণীর গোরবাড়ি, গোরবাড়ি গেট। জয় নিতাই। ভিতরে নাম চলছে, হয়তো আপনারা শুনছেন ফুলের বাড়ি। এখন দেখাবো আপনাদের আমলি গাছ, হয়তো আমলি গাছ অনেক সেবক সেবিকা জোগাড় দিচ্ছেন, তোমার ধূপ ধুনা জ্বালিয়ে দিচ্ছেন, মোমবাতি আগরবাতি। জয় নিতাই। জয় নিতাই। আরো দেখাবো আপনাদেরকে। জয় নিতাই। এগুলো ভিতর বাড়ি। জয় নিতাই।